তো তোমরা কারা কারা মেয়ে ড্রাইভার দেখেছো কমেন্ট করে বলো। তো আমার জায়ের মেয়েটা, তো দেখো কেমনভাবে মেয়ে হয়ে কেমন ট্রাক্টর চালায়, দেখো কি কিউট, তাই না? আর ওকে আমি যতই বলি নাম নেমে পড় নেমে পড়, ও ততই বলে না আমি আরও চালাবো, আমি চালিয়ে যাব। আর তার পাশেই আমাদের বাড়ির ছোট আরেকটা সদস্য, আমাদের বাড়ির নয় পাশের বাড়ির আর কি। তো দেখো কি সুন্দর, এর বয়স এক বছর, দেখো সবেমাত্র চলতে শিখেছে। আর ওর কাণ্ড দেখো, ট্রাক্টরটা ও ঠেলে নিয়ে যাবে। আর আমার জায়ের মেয়েটার বয়স হলো দু বছর, মানে এক বছর দু বছর এরকম করে আর কি বয়স ওদের। আর আমার ছেলে দেখো, আমার ছেলে হচ্ছে সেকেন্ড ট্রাক্টরটা চালাবে, মানে বুনি ওটা চালাবে আর ও এইটা। এই সমানে ওদের দুষ্টুমি লেগেই থাকে। তো আমি সমানই বলছি তোরা নেমে পড়, তোরা পড়ে যাবি। আর ওরা দুজন সেই ট্রাক্টরে, আর তার সাথে আরও আর কি বাচ্চা কাচ্চারা আছে পাড়ার, তো তারাও খেলা করছে। আর ওকে আমি যতবার বলছি যে তুই আয় আমার সামনে, তোকে একটা ফটো তুলিয়ে, ততবার লুকিয়ে পড়ছে। আর দেখো কি সুন্দর, তাই না? খুব কিউট এই বাচ্চাটা। আর আমার জায়ের মেয়েটা আমাকে বলছে যে মা আমায় এসো আমায় এসো তুলবে, আমি কি সুন্দর গাড়ি চালাচ্ছি দেখো। তো এইসবই আর কি হচ্ছিলো। আর তোমাদের মধ্যে এরকম কাজের এরকম ছোট্ট ছোট্ট কিউট কিউট বাচ্চা আছে অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের বাড়িতে তো কিউটের ডিব্বা আছে পুরো কয়েকটা, তো ওদেরকে নিয়েই আমাদের হয়ে যায়, প্রত্যেক দিন সময় পেরিয়ে যাচ্ছে। আর ব্লগ সেভাবে শেয়ার করতেও পারি না, তো ওদেরই দুষ্টুমিগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো বাড়িতে আমাদের কি সুন্দর কাগজি লেবুর গাছ আছে। অনেকের বাড়িতে গন্ধরাজ লেবু দেখেছি, কিন্তু গন্ধরাজ লেবুটা এটা ঠিক সেভাবে ভাতে মাখলে গন্ধটা হয়তো সেরকম বেরোয় না, কিন্তু রস ভর্তি থাকে আর খেতেও কিন্তু ভালো, খারাপ নয়। কিন্তু গন্ধরাজ লেবুর যে একটা সেন্ট, সেটা কিন্তু এই লেবুতে নেই। আর এই যে আমাদের বাড়ির যে আম গাছে ভর্তি পুরো আম ধরেছে, কিন্তু অনেক আমই হনুমানে পুরো খেয়ে নিয়েছে। আর আমাদের বাগানে এখনও চারটে পাঁচটা গাছে প্রচুর আম ধরে আছে, কাঁঠাল আছে, লিচু আছে, আর ড্রাগন ফল পাঁচ ছটা ধরেছে। সব কিছু তোমাদেরকে পরবর্তী ভিডিওতে কিন্তু শেয়ার করব, কারণ এই ভিডিওতে সেরকমভাবে অল্প করলাম তো, তাই সেরকমভাবে ভিডিওটা বড় করিনি। আর এখানে দেখো আমাদের গত বছরে পোয়ের মাচা হয়েছিল, তো সেই পোয়ের বীজ পড়ে কত পোয়ে বেরিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।